আসসালামু আলাইকুম এভরিওয়ান। কোনো প্রকার ফুড কালার, জেলেটিন ছাড়া কিংবা ক্যামিক্যাল ছাড়া কিভাবে একদম প্রাকৃতিক উপায়ে বাসায় জেলি তৈরি করতে পারবেন আজকে সে রেসিপিটা দেখাবো। এই জেলিটা একবার বাসায় বানালে বাজার থেকে আর কখনোই আপনি জেলি কিনে খাবেন না, সবসময় বাসায় তৈরি করে খাবেন। তো চলুন দেখে নিই আমি এই মজার জেলিটা কিভাবে বানিয়েছি। আজকে জেলি তৈরি করতে আমার প্রথম যে উপাদানটা লাগছে সেটা হচ্ছে চুকাই ফল কিংবা মেষ্টা। আমাদের এলাকায় এটাকে মেষ্টা বলেই আমরা জানি। এটার ইংরেজি নাম হচ্ছে রোজেলা। আপনাদের অঞ্চলে এই ফলটাকে কী নামে ডাকা হয় সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। জেলি তৈরি করতে আমার হচ্ছে প্রথমেই এর বীজ থেকে পাপড়িগুলোকে আলাদা করে নিতে হবে। এর জন্য আমি একটা ছুরির সাহায্য নিয়েছি। ছুরিটাকে চারদিকে ঘুরিয়ে এভাবে হাত দিয়ে টান দিলেই কিন্তু খুব সুন্দরভাবে বীজ থেকে পাপড়িগুলো আলাদা হয়ে যায়। আর এইভাবেই কিন্তু আমি সবগুলো থেকে বীজ আলাদা করে নেব। আমি এখানে সবগুলো পাপড়ি আলাদা করে নিয়েছি। পাপড়িগুলোতে কিন্তু অনেক সময় পোকামাকড় থাকে, তো আমি হচ্ছে একটা বোলের মধ্যে এখানে দুই চা চামচের মতো লবণ নিয়েছি। এই লবণ পানির মধ্যে এই পাপড়িগুলোকে ভিজিয়ে রাখবো পাঁচ মিনিটের মতো। এতে করে পাপড়িতে যদি কোনো পোকামাকড় থাকে সেটা কিন্তু বের হয়ে আসবে কিংবা পানিতে হচ্ছে মারা যাবে। তো এইভাবে করে হচ্ছে এটাকে আমি বিশুদ্ধকরণ করে নেব। পাঁচ মিনিটের মতো এটাকে লবণ পানিতে ভিজিয়ে রেখেছিলাম। এবার একটা স্ট্রেনারে এটাকে ভালো করে পানিটা ছেঁকে একদম ভালো পানি দিয়ে কিছুক্ষণ মতো ভালোভাবে ওয়াশ করে নেব। এই কাজটা ভালো করে করবেন, নয়তো কিন্তু জেলির যে রঙটা আছে সেটা সুন্দর হবে না কিংবা জেলিটা পোকামাকড়ের কারণে কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। তো ভালো করে হচ্ছে পানি দিয়ে আমি ওয়াশ করে নিয়েছি। এবার যেই পাত্রে হচ্ছে আমি জেলিটা বানাবো সেই পাত্রে আমি পানি গরম করে নিয়েছি। পানিটা যখন হালকা একটু ফুটে আসবে তখন এর মধ্যে হচ্ছে আমি এই পাপড়িগুলো দিয়ে দিচ্ছি। আমি এখানে পানি নিয়েছি প্রায় এক লিটারের মতো। এবার হচ্ছে এটাকে পাঁচ থেকে ছয় মিনিটের মতো জাল করে নেব পানির মধ্যে। খুব বেশি সময় লাগে না এটা হতে। একদম দেখতে পাচ্ছেন আমি দিয়েছি হচ্ছে এক দুই মিনিটের মতো হবে। এখন থেকে কিন্তু সুন্দর রং ছাড়া শুরু হয়ে গেছে। তো এটা হচ্ছে পুরোপুরি একদম এই চুকাই ফলের যে রংটা আছে বা ফ্লেভারটা আছে সবটা কিন্তু পানিতে চলে যাবে। তো আমি হচ্ছে এখানে ছয় থেকে সাত মিনিটের মতো জাল করার পরেই এটা একদম টোটালি কিন্তু রং চেঞ্জ করে ফেলেছে। আর যে চুকাই ফলের পাপড়িগুলি ছিল সেগুলো কিন্তু আস্তে আস্তে সাদা হয়ে আসছে। দেখতে পাচ্ছেন পাপড়িগুলো কিন্তু প্রায় সাদা হয়ে গেছে। এর যে ফ্লেভার ছিল কিংবা কালার ছিল সবটাই হচ্ছে পানিতে চলে গেছে। এবার হচ্ছে একটা ছাঁকনির মাধ্যমে আমি পানিটা থেকে এই পাপড়িগুলোকে আলাদা করে নেব। পানি থেকে মেষ্টা পাপড়িগুলোকে আলাদা করে নিয়েছি। এবার একটা মেজারমেন্ট কাপে মেপে আমি হচ্ছে পানিটা নিয়ে নিচ্ছি। এখানে আমার মোট চার কাপের মতো মেষ্টার পানি হয়েছে। এই মাপটা খুবই প্রয়োজনীয়, কারণ এর মাপ অনুসারেই হচ্ছে আমি এতে চিনি দেব। এই মাপটা পারফেক্ট না হলে কিন্তু জেলিটা একদম পারফেক্ট হবে না। যেহেতু এটাতে আমি কোনো প্রকার ক্যামিক্যাল জাতীয় কোনো কিছু ইউজ করছি না, তাই এই মাপটা কিন্তু খুবই জরুরি। তো আমার এখানে হচ্ছে চার কাপের মতো এই মেষ্টার পানিটা হয়েছে। আমি এখানে চিনি ব্যবহার করব দুই কাপের মতো।
যদি চার কাপ পানি হয় তাহলে দুই কাপ চিনি দিব, আর যদি এখানে দুই কাপ পানি হয় তাহলে হচ্ছে এক কাপ চিনি দিব, মানে হচ্ছে অর্ধেক পরিমাণ চিনি আমাকে এখানে ব্যবহার করতে হবে। তো আমি এখানে কিন্তু দুই কাপের মতো চিনি দিয়ে দিয়েছি। চিনিটাকে ভালো মতো গলিয়ে আমি আজকে হচ্ছে দশ মিনিটের মতো জাল করে নিয়েছি। আমি আজকে হচ্ছে একটা গ্লাসি টাইপের জেলি তৈরি করব, খুব বেশি ঘন করব না। আপনারা চাইলে কিন্তু এখানে ঘন করে হচ্ছে জেলিটা তৈরি করতে পারবেন। তবে আমি দশ মিনিটের মতো হচ্ছে জাল করে এর মধ্যে লেবু চিপে দিয়ে দিচ্ছি এক স্লাইস। লেবুটা হচ্ছে ওঠানোর এক থেকে দুই মিনিট আগে দিয়ে দেবেন। এই লেবুটা কিন্তু জেলিটা জমতে সাহায্য করে। চিনি আর লেবুই হচ্ছে এখানে মেন, যেটা জেলিটাকে জমতে সাহায্য করবে। জেলিটাকে হচ্ছে যে পাত্রে আমি নিচ্ছি সেটা হচ্ছে কাচের পাত্র। আমি কাচের পাত্রে হচ্ছে জেলিটা রাখবো, এতে করে জেলিটা কিন্তু অনেক দিন ভালো থাকবে। আপনারা চাইলে এটাকে বক্সেও হচ্ছে জমাতে পারেন, তবে আমার প্রেফারেন্স থাকবে কাচের জারে এটাকে হচ্ছে আপনি জমাবেন, তাহলে এই জেলিটা ফ্রিজে রাখা ছাড়াই কিন্তু অনেক দিন ভালো থাকে। জেলিটাকে কিন্তু আমি গরম গরম একদম কাচের জারে দিয়ে দিচ্ছি, ঠান্ডা করলে কিন্তু হবে না, ঠান্ডা করলে কিন্তু যে পাত্রে থাকবে সেই পাত্রে জমে যাবে। তাই এই কাজটা একদম গরম গরম থাকা অবস্থায় করতে হবে। তো আমি ছোট ছোট পাত্রেও হচ্ছে তাড়াতাড়ি হওয়ার জন্য নিয়ে নিচ্ছি, যাতে আপনাদেরকে খুব তাড়াতাড়ি দেখাতে পারি এর রেজাল্টটা। আর বড় পাত্রেও নিয়েছি, ছোট পাত্রেও নিয়েছি। ছোট পাত্রে নিলে কি হয়, একদম পাঁচ ছয় মিনিটের ভিতরেই খুব সুন্দর জেলিটা জমে যায়। আমি হচ্ছে ছোট পাত্রের জেলিগুলোকে ছয় থেকে সাত মিনিটের মতো সময় দিয়েছিলাম। দেখতে পাচ্ছেন আমি উল্টে দিচ্ছি, খুব সুন্দর কিন্তু জেলিগুলো জমে গেছে, একদমই পড়ছে না। আমি দুইটাই হচ্ছে উল্টিয়ে দেখিয়ে দিচ্ছি। আর বড় পাত্রেগুলো কিন্তু এখনও সময় আছে, আরও টাইম লাগবে, কারণ যেহেতু এগুলো বড় পাত্র, ঠান্ডা হতেও খুব বেশি সময় লাগে আর জমতেও সময় লাগবে। সেটাও আমি কিছুক্ষণ পর দেখিয়ে দিচ্ছি। তবে ছোটোটা দিয়ে আমি হচ্ছে ইনস্ট্যান্ট রেজাল্টটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি এখানে একটা ব্রেড নিয়েছি আর দেখতে পাচ্ছেন কি সুন্দর জেলিটা হয়েছে, একদম বাজারের জেলির মতোই কিন্তু। আর এই টেস্টের কথা কি বলবো, যারা মেস্টার জেলি খেয়েছেন কখনো তারা বলতে পারবেন যে এটার টেস্টটা কতটা ভালো হয়ে থাকে। তো বাসায় হচ্ছে একবার হলেও ট্রাই করবেন। এখন হচ্ছে আমি বড় বয়ামের জেলিটা দেখিয়ে দিচ্ছি। ছোটোগুলো কিন্তু মোটামুটি খাওয়া একদম শেষ হয়ে গেছে। তো আমি হচ্ছে আমার ভাই কেক নিয়ে বসেছিল জেলি খাওয়ার জন্য, সেই জন্য ওইখান থেকে একটু ক্লিপ নিয়ে দেখিয়ে দিচ্ছি। তো বড় বয়ামেরগুলো দেখতে পাচ্ছেন, এগুলোও কিন্তু খুব সুন্দর একদম জমাট বেঁধেছে। আপনারা চাইলে এটাকে ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে খেতে পারেন, আবার এমনিতে রেখেও কিন্তু খেতে পারেন।